আঠারোই অগস্ট রবিবার পশ্চিমবঙ্গে সিভিল সার্ভিস পরীক্ষা রয়েছে তার জন্য ওই দিন বাড়তি মেট্রো পরিষেবা দেবে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ রবিবার সকাল নটার বদলে সকাল সাতটা থেকে চালানো হবে মেট্রো মূলত ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্তই এই পরিষেবা দেওয়া হবে সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের জন্য এই রবিবার অর্থাৎ আঠারো তারিখ আঠারোই অগস্ট সিভিল সার্ভিস মেন পরীক্ষার জন্য মেট্রো রেলওয়ে তাদের পরিষেবা বাড়াচ্ছে সকাল সাতটা থেকে মেট্রো পরিষেবা এই রবিবার চালু হবে অর্থাৎ আঠেরো তারিখে দমদম এবং কবি সুভাষ থেকে প্রথম পরিষেবা সাতটায় দুটো এন থেকে পাবেন তারপরের ট্রেনটি সাড়ে সাতটায় তারপরের ট্রেনটি আটটায় এবং তারপরে ট্রেনটি সাড়ে আটটায় বোথ ফ্রম দমদম এবং কবি এই ট্রেনটি সমস্ত স্টেশনে দাঁড়াবে এবং আরেকটি উল্লেখযোগ্য কথা হলো যে দক্ষিণেশ্বর থেকে সাতটা পনেরোই ট্রেনটি পাবেন তারপরে নটার পর থেকে যেমন নর্মাল সানডে সার্ভিসেস থাকে সেটা তো কন্টিনিউ হবে সেখানে কোনো চেঞ্জেস হচ্ছে না আর এখানে আরেকটি কথা উল্লেখযোগ্য কথা যেটি হলো গ্রিন লাইন যেটা আপনারা জানেন রবিবার বন্ধ থাকে অরেঞ্জ লাইন এবং পার্পেল লাইন এই এই জায়গাগুলি এই সেকশনগুলিতে কোনো ট্রেন পরিষেবা যেমন বন্ধ থাকে তেমনি বন্ধ থাকছে কোনো ট্রেন পরিষেবা আমরা দিচ্ছি না শুধুমাত্র যে পরিষেবায় সানডে সার্ভিসেস আমাদের এই মানে সকাল নটা থেকে হয়ে থাকে এই রবিবারের ক্ষেত্রে সিভিল সার্ভিসের পরীক্ষার ক্ষেত্রে ক্ষেত্রে মাথায় রেখে আমরা সকাল সাতটায় চালু করছি সাতটার পরের ট্রেনটা হবে সাড়ে সাতটায় তারপরে আটটায় তারপরে সাড়ে আটটায় কবি সুবাস থেকেও পাবেন দমদম থেকেও পাবেন এই ট্রেনে শুধু সিভিল সার্ভিসের পরীক্ষার্থীরা যাবেন তা নয় আমি আপনি সবাই এই ট্রেন অ্যাভেল করতে পারব কোনো অসুবিধা নেই